Kushmandi থানার তাঁতিপুকুর এলাকায় দ্বিতীয় বিয়ের মাত্র ছয় দিনের মাথায় গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন মাসুদ বাড়ি নামে ছত্রিশ বছরের এক যুবক। শনিবার সকালে এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মাসুদ দিল্লিতে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। কাজের সুবাদে তিনি তার প্রথম স্ত্রীকেও দিল্লিতে নিয়ে যান। সেখানে থাকাকালীন সময়ে তার স্ত্রীর সঙ্গে একই এলাকার এক যুবকের সম্পর্ক গড়ে ওঠে বলে মাসুদ জানতে পারেন। বিষয়টি সামনে আসতেই দাম্পত্য কলহ বাড়তে থাকে এবং অবশেষে তারা ডিভোর্স নেন। প্রথম পক্ষের সংসারে মাসুদের এক ছেলে এবং এক মেয়ে ছিল। কয়েক মাস আগে অসুস্থ হয়ে তার মেয়ে মারা যায়। এরপর স্ত্রী তাদের ছেলেকে নিয়ে আলাদা হয়ে যান। এই মানসিক আঘাত কাটিয়ে সম্প্রতি মাত্র ছয় দিন আগে তিনি এলাকারই এক ডিভোর্সি মেয়েকে বিয়ে করেন। এমতাবস্থায় শনিবার সকালে নিজের বাড়িতে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হন মাসুদ। স্থানীয়রা তাকে উদ্ধার করে বুনিয়াদপুরের রশিদপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে বংশীহারি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে বালুরঘাটে ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা কি জানিয়েছেন শুনুন।
আমাদের হচ্ছে তাঁতিপুকুর গ্রাম। আমাদের আমরা প্রথমত স্থানীয় বাসিন্দা, আমাদের আমাদের পাশেই বাড়ি ওদের। তো হঠাৎ করে মানে চিৎকার করে উঠলো, তো আমরা গেলাম, গিয়ে দেখছি ফাঁসি ফাঁসি লাগাইছে। তারপরে আমরা দাদাটা ফাঁসি লাগাইছে।
কে ফাঁসি
তারপর আমরা গেলাম, গিয়ে সঙ্গে সঙ্গে ওকে আমরা আমাদের যে গ্রামীণ হসপিটাল আছে, রশিদপুর হসপিটাল, নিয়ে আসলাম। এখানে নিয়ে এসে ডাক্তারকে দেখাইলাম, ডাক্তার বলে দিল যে এমন ব্যাপার, মারা গেছে।
এরকম করলো কি শুনেছো?
কারণটা আমরা মানে সঠিক জানি না, যেটা আমরা আমি জানি, আমার ধারণা কারণটা হচ্ছে এটাই যে ও প্রথম ওর স্ত্রী ছিল একটা, প্রথম স্ত্রীকেও মোটামুটি দিল্লি নিয়ে গেছিলো। দিল্লি নিয়ে যাওয়ার পর ওখানে একটু অশান্তি হয়েছিল, অশান্তি বাড়ি আসলো, বাড়ি এসে মেয়েটা নাকি ওর ভাত খাবে না, ও ডিভোর্স দেবে। ও ডিভোর্স দিল, ডিভোর্স দেওয়ার পর তাকে ওটা ছেলে ছিল, ছেলেটাকেও নাকি ওরা দিবে না, ওকেও নিয়ে নিল। মানে ওই টেনশনে ও মানে এরম হয়ে গেছে।
বুনিয়াদপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।